আজ থেকে প্রায় তিনশো বছর পূর্বের ঘটনা, যেখানে শিক্ষকের ব্যাপারে বাদশাহ আলমগীর নিজেই সার্টিফাইড করছে এবং শিক্ষক নিজেই তার সাহসিকতা ফিরে পেয়েছিল এবং নিজে বলে উঠেছিল, আজ থেকে আজ থেকে চির উন্নত হলো শিক্ষাগুরুর শির, নিশ্চয় তিনি মহান উদার বাদশাহ আলমগীর। অথচ আজকে শিক্ষকরা মাঠে নামছে তাদের নিজের দাবির জন্য। এর মতো লজ্জাজনক আর বাংলাদেশে কিছু হতে পারে না। আমার মনে হয় শিক্ষার শিক্ষকদের যে বৈষম্য, এটা দ্রুত তাদের প্রতিষ্ঠানে থাকাকালীন অবস্থায় এটা দেওয়া উচিত ছিল। অথচ তারা রক্ত ঝরাচ্ছে, তারপরেও বাংলাদেশের এই শাসক গোষ্ঠীর টনক নড়ছে না, আমলাতন্ত্রের টনক নড়ছে না। তারা বড় বড় চেয়ারে বসে শিক্ষকদেরকে মারে, শিক্ষকদের রক্ত ঝরায়। এই দেশ আমরা চাই নাই ভাই, এইরকম বাংলাদেশ আমরা চাই নাই। সুতরাং অবশ্যই শিক্ষকদের ন্যায্য দাবি অবিলম্বে মানতে হবে, নইলে জনগণ, বাংলাদেশের আপামর জনগণ আবার রাজপথে নামতে বাধ্য হবে। বাধ্য কইরেন না ভাই। আপনারা যারা আমলা আছেন, যারা দেশের শাসক, তারা অবশ্যই এই শিক্ষকের মর্যাদা অক্ষুণ্ণ রেখে তাদের দাবি পূরণ করেন।